ট্রাস্ট কি, কারা করে এবং এই ট্রাস্ট রেজিস্ট্রেশনটা করে কি লাভ হতে পারে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই যে ট্রাস্ট, ট্রাস্ট কি? এক হচ্ছে পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট আর একটা প্রাইভেট ট্রাস্ট হয়। তো বেসিক্যালি আমরা যেটা বেশি জানি, যারা কেউ মনে করে যে সোশ্যাল ডেভেলপমেন্ট যারা করছে বা চ্যারিটি যারা করছে বা কোনো স্কুল ডেভেলপমেন্ট, তো এই টোটাল জিনিসটা কিন্তু পাবলিক চ্যারিটেবল ট্রাস্টের মধ্যে আসে। আর যেটা প্রাইভেট ট্রাস্ট সেটা হচ্ছে কি ফ্যামিলি বা কিছু বেনিফিশিয়াল অর্থে যেটা ইউজ করা হয় সেটাকে প্রাইভেট ট্রাস্ট বলা হয়। তো পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট করতে গেলে কতজন মেম্বার লাগে? পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট করতে গেলে মিনিমাম 2 বা 3 মেম্বার্স রাখা ভালো। 3 মেম্বার্স এই কারণে রাখতে হয় যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার, এই যে ডিজিগনেশনগুলো মেনটেন করতে সুবিধা হয়। বাট দুজন মেম্বার থাকলেও কিন্তু আপনারা ট্রাস্ট রেজিস্ট্রি করে নিতে পারবেন। এবার ট্রাস্ট রেজিস্ট্রি করতে গেলে ডকুমেন্টসটা কি কি লাগছে? ডকুমেন্টস কি লাগছে? যে মেম্বার্সগুলো থাকছে প্রত্যেকটা মেম্বার্সের Aadhaar card and PAN card R photo লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে একটা did draft করতে হবে, যে ডিডের মধ্যে ট্রাস্টের নাম, ট্রাস্টের অ্যাড্রেস, ট্রাস্টের কি কাজ, কোন মেম্বারের কি ডিজিগনেশন রয়েছে, তার কি ফাংশনালিটি রয়েছে, কাদের কি পাওয়ার আছে, রেসপন্সিবিলিটিস কি আছে, তো এই সমস্ত কিছু দিয়ে একটা did draft হয়। সেই ডিডটা নিয়ে রেজিস্ট্রি অফিসে সাবমিট করতে হয় ডিড ভেরিফিকেশনের জন্য। এবং ডিড ভেরিফিকেশনের জন্য সাবমিট করার পর রেজিস্ট্রার ওটাকে ভেরিফাই করে, তারপরে একটা কোয়ারি হয়, যে কোয়ারিটার ভ্যালিড থাকে 20 ডেজ পর্যন্ত। সেই 20 ডেজের মধ্যে ওইটাকে রেজিস্ট্রি করে নিতে হয় এবং সেই রেজিস্ট্রির সময় যে সমস্ত মেম্বার থাকবে সবাইকে প্রেজেন্ট হতে হবে with original and xerox copy, self attested করে কপিগুলোকে নিয়ে প্রেজেন্ট হতে হয়। তো এই গেল ট্রাস্টের পুরো রেজিস্ট্রেশনের প্রসেস। তো আমি আশা করব আপনারা এই ট্রাস্ট রেজিস্ট্রেশনটা সম্পূর্ণটাই নিজেরা নিজের মানে নিজে করতে পারবেন, বা যদি কোনো রকমের কোনো ক্লারিফিকেশন বা কোনো কোশ্চেন থেকে থাকে তো আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে রিপ্লাই দেবো। কারোর কাছে যাওয়ার দরকার নেই, কারোর হেল্প নেওয়ার দরকার নেই, আপনি নিজে আপনার ট্রাস্ট রেজিস্ট্রি করতে পারবেন।